তো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কাটা আছে কিন্তু। আর এই শসাতে বিশেষত্ব হচ্ছে যে মেন ব্রাঞ্চ থেকে সাব ব্রাঞ্চগুলো হয়, সাব ব্রাঞ্চেই কিন্তু শসা বেশি আসতেছে। তো এখনও ওই রকম পরিমাণ জালি নাই গাছে, শুধু ওই নিচের অংশেই জালি এখন দেখা যাচ্ছে। হয়তোবা আরও দুই চার পাঁচ দিন সময় লাগতে পারে এই গাছগুলাতে পরিপূর্ণভাবে প্রত্যেকটি যে সাব ব্রাঞ্চ আছে সাব ব্রাঞ্চে কিন্তু জালিগুলো আসতে। আরেকটি মজার ব্যাপার হচ্ছে এই যে এই জায়গা থেকে যে দেখেন কোনো পুরুষ ফুল আসছে, এইখান থেকে আবার একটি সাব ব্রাঞ্চ বা সাব ডাল বের হচ্ছে, সেই ডাল থেকে ছোট্ট একটু বের হওয়ার পর ওইখান থেকে শসা আসছে। তো এইরকমভাবেই কিন্তু এই গাছগুলোতে শসা দেখা যাচ্ছে। তো এদের এদের কালার এবং এটার শেপ সাইজও খুবই সুন্দর। তো দেখেন এই যে এই যে গায়ে কিন্তু কাটা আছে প্রচুর, যেটাই কিন্তু এটাকে বলে দেয় যে এটা একটি দেশীয় শশার জাত। আর গায়ে যদি কাটা না থাকতো এটাকে বলা হতো এটা কিন্তু হাইব্রিড জাত। এই যে দেখতে পাচ্ছেন কাটা কাটা, হাইব্রিড জাতে কিন্তু এরকম পাবেন না। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর, এই যে এই যে দেখেন প্রত্যেকটি শশাই কিন্তু এরকম নিচে এখন পর্যন্ত, ওই যে উপরের দিকে কিন্তু এরকম এখনো জালিও দেখা যাচ্ছে না, নিচের দিকেই আসলে এখন পর্যন্ত জালিগুলো সেট আপ হচ্ছে। উপরের দিকে শুধু পুরুষ ফুল আসছে, এখন পর্যন্ত কোনো স্ত্রী ফুল আসেনি। তবে এই গাছগুলো অনেক লং লম্বা হয়, আশা করছি যে আর একটু সময় নেবে এই পরিপূর্ণভাবে ফল সেট আপ শুরু হতে বা স্ত্রী ফুল আসতে। তো দেখতেই পাচ্ছেন এই যে প্রত্যেকটি শশার কালারই কিন্তু সুন্দর আছে এবং কাঁটাযুক্ত শশা কিন্তু হচ্ছে। তো এইরকমভাবেই কিন্তু প্রতিটা গাছেই এই যে এরকমভাবে কিন্তু ফল প্রতিদিনই হারভেস্ট হচ্ছে। এখানে আজকেও প্রায় পঁচিশ কেজি হারভেস্ট করেছি, গতকালকে ছয়চল্লিশ কেজি হারভেস্ট করেছি, এখনও আবার আগামীকালকে এগুলো আবার হারভেস্ট করব। তো শশা প্রতিটা গাছেই দুইটা একটা তিনটা এরকম করে কিন্তু আছে। এই যে এরকম ছোট জালিগুলোও আছে যেগুলা কিন্তু এই যে সেট আপ হয়েছে, এগুলা কিন্তু বাজারে দু একদিন পরেই আবার কিন্তু বিক্রির জন্য নিয়ে যাওয়া যাবে। এই যে দেখেন, তো এই হচ্ছে সর্বশেষ, এই যে দেখেন, এই যে এই যে শশা, এগুলাই কিন্তু আমার সাদা শশা, যেটাকে আমি বলছি আমার গোল্ড শশা, কারণ সোনার মতো চাহিদা বাজারে, এটি বাজারে বিক্রি হচ্ছে। এবং এই শশার আরেকটি বিশেষত্ব, গতকালকে যে শশাগুলো আমি বাজারে বিক্রি করেছি সেই দোকানদার আরও অনেক শশা কিনেছে, ক্ষীরা কিনেছে, যার ফলে তার সম্পূর্ণ শশা কিন্তু বিক্রি হয়নি। আজকে তার কাছে আবারও বিক্রি করলাম, সে বলছে যে আমার দোকানে আসেন। তো তার দোকানে যাওয়ার পরে আমি দেখলাম আমার এই শশাগুলো বেশ এখনও প্রায় দশ পনেরো কেজি মতো রয়ে গেছে। প্রতিটা শশা গাছ থেকে হারভেস্ট করার পর যেমন শক্ত থাকে, প্রতিটাই ওরকম শক্ত। শুধুমাত্র সে বলল যে বেশ কয়েকবার ঘন ঘন তাকে পানি দিয়েছে। তো আসলে দেখেন দেশি শশাগুলো কিন্তু অনেক সময় হয় কি, বেশি বেশি পানি দিলে নরম হয়ে যায় এবং কালার হয়ে যায়। সেই শশাগুলো ঠিক ওই রকমই আছে, আর কোনো নরমও ওই রকম একটা হয়নি। যেহেতু এটা পানির জিনিস, অল্প একটু কেমন একটু হয়েছে, কিন্তু এটা একদম রিয়েল। মানে আপনি যে গতকাল বিকালে উঠাই যে আজকে সকালে বিক্রি করেন, ঠিক ওই রকম ব্যাপারটাই, কারণ আমি সকালে উঠাই বিক্রি করি। দেখেন এই যে কালার কাটাযুক্ত। তো মেন কথা হচ্ছে যে গাছে সব ঠিক আছে, এটা দেখতেও সাদা, এটা লাল হচ্ছে না, দোকানে অনেক সময় থাকছে। কিন্তু এখানে দেখার বিষয় যে এই শশার যে জালি, এগুলা এখনও তো নিচের দিকে আছে, গাছের বয়স যেহেতু প্রায় উনসত্তর দিন হয়ে গেছে। তো আমি জানি যে এই সংকরায়ন বা দেশি জাতগুলা কিন্তু সত্তর দিনের পরে গিয়ে কিন্তু ফল সেট আপটা বেশি আসে, শুধু পুরুষ ফুল ফার্স্টে বেশি আসে। কারণ আমার যে হিমালয়া জাত আছে সেই জাতেও কিন্তু সেম ব্যাপার স্যাপার ছিল। এই যে দেখেন, এই যে শশা, প্রত্যেকটি শশার কিন্তু কালার, শেপ, সাইজ মাশাআল্লাহ একদম খুবই সুন্দর। এগুলো বাজারে কিন্তু খুবই ভালো চাহিদাই আমি মানে দেখতে পাচ্ছি, বাজারে নিলেই কিন্তু এটাই আগে বিক্রি হচ্ছে। আমি কিন্তু আজকে হিমালয়ও নিয়ে গেছি, এটাও নিয়ে গেছি। তো আমি আজকে কিন্তু আপনাদের যে হিমালয়া এবং যে বাজারে নিয়ে যাওয়ার ভিডিও সেটা কিন্তু পরবর্তীতে পাবলিশ করব, তো আপনারা দেখতে পারবেন। আমি কিন্তু বাজারে যাওয়ার পর দেখলাম যে এই শশাটাই কিন্তু বেশি চাহিদা এবং আগে কিন্তু বিক্রি হচ্ছে। আর একটা কথা বলি, আমার জমিতে ডাউনি মিলডিউ লাগার কারণ হচ্ছে ওয়েদার চেঞ্জ, ওয়েদার চেঞ্জ। এই ওয়েদার চেঞ্জের জন্য কিন্তু এই ডাউনি মিলডিউগুলো কিন্তু লেগে যাচ্ছে। দেখেন এই যে কত সুন্দর, একবারে শেপ সাইজটা খুবই সুন্দর। তো দেখেন এই যে প্রত্যেকটি গাছেই কিন্তু দুটো একটা করে কিন্তু <coughs> জালি কিন্তু এই যে সেট আপ হচ্ছে, সবই কিন্তু এখন পর্যন্ত নিচে, গাছ কিন্তু মাচায় এখন পর্যন্ত উঠে গেছে, মাচা কিন্তু ভরে গেছে। তো উপরের দিকে কিন্তু জালি এখন পর্যন্ত সেট আপ হয়নি বা এখন পর্যন্ত স্ত্রী ফুল আসেনি, শুধু নিচের দিকে এখন পর্যন্ত এসেছে। এই যে দেখেন প্রতিটি শশাই খুবই সুন্দর কালার।
তো এরকমভাবে প্রতিটি গাছেই কিন্তু এই সাদা শশাগুলা কিন্তু ধরে আছে এবং এগুলার যখন বড় হচ্ছে এগুলার শেপ সাইজ কিন্তু একদম সুন্দর, যেটা আর কি বাজারে খুব চাহিদা এরকম আর কি। এগুলার কালার এবং শেপ সাইজ প্রতিটি কিন্তু আকর্ষণীয় হওয়াতে কিন্তু বাজারে এটাই কিন্তু আগে বিক্রি হচ্ছে আমার হিমালয় শশার সঙ্গে নিয়ে গিয়ে। তো দেখেন এই যে প্রত্যেকটি শশাই কিন্তু সাদা কাঁটাযুক্ত শশা। এই যে এটি কিন্তু আসলে সাদা শশা। তো সাদা শশার কিন্তু শীতকালীন জাত, আর শীতকালে কিন্তু এটি একমাত্র জাত দেশীয় যে সংকরায়ন জাত, যার গায়ে কাটা এবং দেখতে সাদা এবং আকর্ষণীয় সাইজ। এটি কিন্তু শীতকালীন একটি জাত। এটার বপন সময় কিন্তু ডিসেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারি বা মার্চ মাস পর্যন্ত। তো দেখেন এই যে এখন আমি বলবো না যে আপনাদেরকে এই জাতটা লাগাতে, এই জাতের যদি ওপরের দিকে ফল সেটা ভালো না হয় অবশ্যই আমি এই জাত থেকে আপনাদেরকে বলবো যে এটা লাগায়েন না। যদি আমার ফল সেট আপটা ভালো হয়, ফলটা যদি আসে ভালো, অবশ্যই আপনাদেরকে আমি এটা শীতকালে লাগানোর জন্য রিকমেন্ড করব। দেখেন প্রতিটি গাছেই কিন্তু এইরকম এইরকমভাবে কিন্তু ফলগুলো এই যে নিচে কিন্তু ধরে আছে। দেখেন প্রতিটি ফলের গায়ে এই যে কাটা, একবারে দেশি শশা, খুবই সুন্দর শেপ সাইজ, এই যে কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আপনাদেরকে একটু বার দেখাই, এটি হচ্ছে আমার জমি। এই যে পাতাগুলো ছাঁটাই করা হচ্ছে, পাতাগুলো আসলে ভাইরাসযুক্ত পাতা, ডাউনি মিলডিউ লাগা পাতা। এই যে তো ফ্ল্যাটে আসলে উঠে যাচ্ছে গাছ, এই যে ফ্ল্যাটেও কিন্তু উঠে যাচ্ছে। এই হচ্ছে আমার গাছের অবস্থান। সাদা শশার যে ডিমান্ড বাজারে, যদি এই শশা খুব সুন্দর মতো যদি আর কি সেট আপ হয় বা গাছে ফলগুলো যদি আসে, স্ত্রী ফুল যদি আসে, অবশ্যই কিন্তু আমি আগামী বছর শীতকালে কিন্তু এই জাতটাই অনেক বেশি পরিমাণে লাগাবো। আর এই যে হিমালয় জাতটা, যেটা বাজারে চাহিদা কম, সেটা বেঁকা হয় বেশি এবং ওই শশার একটু লাল হচ্ছে বেশি, যার ফলে কিন্তু বাজারে ওটার চাহিদা কম। ওটা কিন্তু আজকেও আমি ওটা তেইশ টাকায় বিক্রি করছি, আর এটা বিক্রি হয়েছে চব্বিশ টাকায়।
তো আসলে বাজারটাই কম, যার ফলে কিন্তু এরকম হচ্ছে। আর আমি হিমালয় শশাও আমার খুব সুন্দর হয়, আমি খুব সুন্দরভাবেই কিন্তু শশাগুলোকে পরিচর্যা করি, যার ফলে কিন্তু খুব সুন্দর হয়। তো সেগুলোও কিন্তু আমার বাজারে ভালোই চাহিদা, একবারে যে খারাপ তাও না। তবে হিমালয়া অনেক ধরে, প্রতিটি গিটে গিটেই কিন্তু ধরে, যার জলজন্ত প্রমাণ কিন্তু আমি নিজেই। আর এই শশাটা এখনও বলতে পারছি না, যেহেতু হিমালয় শশা প্রথম দিকে এরকম কমই ধরতো, পরবর্তীতে কিন্তু যখন গাছের বয়স হয়, ম্যাচুরিটি হয়, তখন কিন্তু হিমালয় শশা কিন্তু অনেক ধরা শুরু করছে। তো এই হচ্ছে আমার জমির বর্তমান পরিস্থিতি। প্রতিটি গাছেই কিন্তু কম বেশি শশা আছে এবং আমি কিন্তু কন্টিনিউলি এটা হারভেস্ট করছি। এই যে এই যে দেখেন, এখানে কিন্তু সিরিয়ালে কিন্তু কয়েকটা আছে। এই যে একবারে কিন্তু সুন্দর সাদা শশা, এই যে এই যে দেখেন ঝুলে আছে। তো এরমভাবে কিন্তু পুরো জমিতে যদি এখান থেকে ঘোরানো যায় অনেক শশাই কিন্তু দেখা যাবে। কিন্তু এই যে এটা বললাম যে শশার উপরের দিকে এখন পর্যন্ত স্ত্রী ফুল আসেনি, নিচের দিকে এসেছে, শুধু গাছ কিন্তু বাড়ছে। আর এই গাছগুলাতে দেখেন এই যে প্রচুর পরিমাণে পুরুষ ফুল, এখন পর্যন্ত স্ত্রী ফুল আসেনি। তবে এখানে এখন আমি বুস্টার টু ব্যবহার করব। আর বুস্টার টু ব্যবহার করলে আপনারা জানেন যে স্ত্রী ফুলের সমস্যা দূর হয়ে যায়। আর এখনই আপনাদের মাঝে প্রমাণ হয়ে যাবে সাত দিনের মধ্যে যে আমি বুস্টার মারার পরে ঠিক দশ দিন পরে আপনাদের সামনে আমি বুস্টার টু রেজাল্টটা কিন্তু দেখাবো যে আসলে কেমন স্ত্রী ফুল নিয়ে আসতে সে সাহায্য করে বা স্ত্রী ফুল নিয়ে আসে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার এই প্রজেক্টের জন্য সবাই দোয়া রাখবেন যেন এখান থেকে ভালো একটা প্রফিট মার্জিন করা যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।